এই পাঁচ কোটি টাকা নাও আর আমার বোনকে ভুলে যাও।
তো পাঁচ কোটি টাকা।
এইসব কি? তুমি তো বলেছিলে ভাই আমার সাথে দেখা করতে চাই বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, কিন্তু এই টাকা? আমি এখানে টাকার জন্য আসিনি, আমি প্রীতির জন্য এসেছি।
তুমি পাগল নাকি? পুরো পাঁচ কোটি টাকা পাচ্ছ, টাকা নাও আর এখান থেকে চলে যাও।
তুমি পাগল হয়ে গিয়েছো নাকি? হ্যাঁ, তুমি কেন চাচ্ছ আমি এই টাকা নেব আর তোমাকে ভুলে যাব?
তুমি আমার জন্য পাঁচ কোটি টাকা ছেড়ে দিচ্ছ? তোমার মাথা ঠিক আছে তো? আরে এই টাকা পাওয়ার পর না জানি আমার মতো কত মেয়ে তুমি পেয়ে যাবে। আজকাল ভালোবাসায় পেট ভরে না, টাকাই পেট ভরে। এই টাকা নাও আর নিজের জীবন পরিবর্তন করো।
আমার এই টাকা চাই না, আমার তোমাকে চাই।
আমাকে চাও? আচ্ছা চলো, আমি তোমার হলাম। তোমার কাছে কি এমন আছে আমাকে দেওয়ার মতন? আছে কিছু? আমার ভাইয়ের মতন ঘর, আমি যেভাবে চলাফেরা করি, তুমি রাখতে পারবে আমাকে সেইভাবে? বিয়ের পর আমাদের যখন বাচ্চা হবে তাদের ফিউচারে কি হবে ভেবে দেখেছো কখনো তুমি? আর কি এমন অফার দিচ্ছ যে আমি তোমাকে বিয়ে করব?
তুমি আমার সাথে এরকম কথা কেন বলতেছো? তুমি কি আমাকে ভালোবাসো না? এরকম তো না যে আমার কিছুই নেই, কিছু না কিছু তো করি আমি, টাকা তো ইনকাম করি, তাই না?
তুমি যে কো টাকা ইনকাম করো না, তাতে আমার মাসের মেকআপ খরচ হয় না, বুঝলে তুমি? তোমার লাইফে এত সুন্দর একটা অফার পাচ্ছ, এই টাকা নাও আর এখান থেকে চলে যাও আর ভুলে যাও আমাকে। আর তোমার এই ডিসিশনে আমাদের দুজনের লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। আমিও কোনো ভালো ছেলে দেখে বিয়ে করে নেব আর তুমিও অনেক টাকা পেয়ে যাবে। আর এরপরও যদি আমরা বিয়ে করি না, তাহলে সবশেষে আমাদের জীবনটাই নষ্ট হবে।
তোমার যদি কাউকে বিয়ে করতে হয় না, তাহলে তুমি করো, কিন্তু আমি করব না। আর তোমার জন্য এই পাঁচ কোটি টাকা কি, পাঁচশো কোটি টাকা দিলেও আমি নিব না।
দেখছিস, আমি তোকে বলছিলাম না এই ছেলে তোর জন্য একদমই পারফেক্ট না। এত বড় একটা সুযোগ দিচ্ছি তারপরও কাজে লাগাতে চাচ্ছে না। আরে একদমই বুদ্ধি নেই এর, আর না আছে কোনো স্বপ্ন। দেখি একে পছন্দ করছিলি আর কেন বা বিয়ে করতে চাইছিলি?
এই জন্য তো ভাইয়া আমি আমার ডিসিশন চেঞ্জ করে নিয়েছি, এখন আমি ওকে করতে চাই না বিয়ে।
তোর কাছে ভালোবাসার মানে কি একটু বল তো শুনি।
আমার কাছে ভালোবাসার মানেই হচ্ছে প্রীতি। আমি এই টাকা ছাড়া থাকতে পারবো, কিন্তু প্রীতিকে ছাড়া থাকতে পারবো না।
কিন্তু আমার বোন তোমার সঙ্গে থাকতে পারবে না, এইমাত্রই তো বললো। আরে ওর শখ আর ইচ্ছা সবকিছুই বড় লোকই, আর ওর ভাই ওকে সবকিছু দিয়েই সুখে রেখেছে। ওর সব স্বপ্নই আমি পূরণ করছি, আর ওর বিয়ে আমি এমন একজনের সাথেই করাবো যে ওকে আমার থেকেও বেশি ভালো রাখবে। আর ওই লিস্টে তো তোমার নামই নেই।
প্রীতি, আমরা তো এতদিন ভালোই ছিলাম, আর বিয়ের পরও আমরা ভালো থাকতে পারবো।
আমি থাকতে পারবো না সৈকত, বিয়ের পর সবকিছু পরিবর্তন হয়ে যায়। তখন কি আমি আমার ভাইয়ের কাছ থেকে টাকা চাইবো? অবশ্যই তোমার কাছ থেকে চাইবো। আর যখন তোমার কাছ থেকে আমি টাকা চাইবো তখন আমাদের ঝামেলা হবে, আর যখন ঝামেলা হবে তখন আমাদের আলাদা হয়ে যেতে হবে।
আচ্ছা ভাই, অনেক হয়েছে, আমি তোমাকে লাস্ট আর একটা চান্স দিতে চাই, এখনো তুমি এই টাকাটা নিতে পারো।
ভাইয়া প্লিজ, আমি আপনার বোনকে অনেক বেশি ভালোবাসি। আমি জানি আপনার বোনকে আপনি যেভাবে বড় করেছেন আমি সেভাবে কখনো ওকে রাখতে পারবো না, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি ভাইয়া, আমি ওকে সারা জীবন অনেক খুশি রাখবো, কখনো ওর চোখে পানি আসতে দিব না। আমি থাকতে পারবো না ওকে ছাড়া।
আবার তুমি ভালোবাসার কথা বলতেছো?
প্রীতি, তুমি কেন করতেছো এসব? তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে এখনই যাও। তোমার মতন স্টুপিড আমি এই প্রথম দেখলাম। পাঁচ কোটি টাকা সামনে রাখছি, তারপরও ভালোবাসি ভালোবাসি বলেই যাচ্ছ। তানজিল, বের করো কি এখান থেকে। বাহ বোন বাহ, তোর পছন্দের তারিফ করতে হয় আজকে।
তোমাকে বলছিলাম না ভাইয়া, ও সত্যি আমাকে অনেক বেশি ভালোবাসে।
বোন, আর সাথে সাথে এটাও মেনে নিলাম তুই ঠিক ছিলি আর আমি ভুল। আর ভাই, তুমি টাকা আর ভালোবাসার থেকে টাকাকে কেন বেছে নিলে না, ভালোবাসাকে কেন বেছে নিলে?
যে খুশি আপনার কিংবা আপনার ভালোবাসা মানুষ থেকে পায় না, সেই খুশি কখনোই টাকা দিতে পারে না। আর এমনিও এই টাকা আমার না, আর যে টাকা আমার না সেই টাকা আমি কখনোই নিতে পারবো না।
সত্যি কথা বললে তুমি আর একটা কথা হলো যে আমার বোনের জন্য তোমার মতন ছেলেরই প্রয়োজন ছিল প্রীতি আমার এই ছেলেকে পছন্দ হয়েছে।
থ্যাংক ইউ ভাইয়া।